এই দেশের কোনো রাজনৈতিক সংগঠন কিংবা কোনো দলীয় রাজনীতি যারা আওয়ামী লীগের বিরুদ্ধে, তাদের বিরুদ্ধে, কারো বিরুদ্ধে তাদের কথা বলার কোনো রাইট নাই বা বলা উচিত নয়। হ্যাঁ, নির্বাচনী মাঠে গেলে যখন আপনি ভোটের মাঠে যাবেন তখন বিএনপি আলাদা প্ল্যাটফর্মে নির্বাচন করবে, আমার দল, এরপরে আপনার অন্য পার্টি নির্বাচন করবে, তারপরে আমাদের এই যে তারেক ভাইদের দল নির্বাচন করবে, সবাই নির্বাচন করবে। তখন আমি আমার আদর্শ দিয়ে যদি প্রচার করে আমি আমার জায়গা থেকে মানুষকে আমার প্রতি ধাবিত করতে পারি, that should be the great way. কিন্তু কোনো অবস্থাতেই বাংলাদেশের সাধারণ মানুষদেরকে কোনো পাওয়ার পলিটিক্স দেখিয়ে ভিন্নভাবে তাদের উপরে কোনো কিছু চাপিয়ে দেয়া বা এটাও গণতন্ত্রের জন্য হুমকি স্বরূপ। সে বাংলাদেশে আবার এই শেখ হাসিনা বিদায়ের পরে যেরকম এখন একটা মানুষ স্বপ্ন বুনছে, ৭৫-এর পরে একই স্বপ্ন কিন্তু মানুষ বুনেছে এবং তার কাছ থেকে জনগণ এখন নতুন একটি ইতিহাস জানতে পেল যে স্বাধীনতা যুদ্ধে কতজন মৃত্যুবরণ করেছে, সঠিক তথ্য আসলে কি হওয়া উচিত, কি হচ্ছে না, যুদ্ধ আসলে শেখ মুজিবুর রহমান কতটুকু চেয়েছে চায়নি, অনেক বিষয়ে বক্তব্য দিয়েছে। সব বক্তব্যই যে আপনার মনোপুত আমার মনোপুত হবে এমনটা নয়, কিন্তু তার এই ৫০ বছর পরে গতকালকে লাইভ শো প্রমাণ করে যে জনগণের মণিকোঠা থেকে কাউকে তাড়িয়ে দিয়ে তার স্থানটাকে কোনোদিন বন্ধ করা যায় না। মেজর ডালিম তার একটা প্রমাণ যে তাকে হয়তো আপনি খুনের আসামি বলে দূরে রেখেছেন, কিন্তু বাস্তবিক অর্থে তার জন্য জনগণ কিন্তু এখনো কাঁদছে কিংবা তার জন্য রাতভর অপেক্ষা করে তাকে দেখছে। এখানে বোঝার আছে অনেক কিছু। আপনি যে বিষয়টা বলেছেন দুটো বিষয়। প্রথমত বিষয়টা হচ্ছে যে বাংলাদেশের ৫ই আগস্টের পূর্বে আমাদের ঐক্য ছিল সমগ্র বাংলাদেশের ছাত্র জনতা, শিক্ষক, সুধী, রাজনৈতিক সংগঠন, এরপরে নতুন সংগঠন, বিভিন্ন সকল মানুষের একটি প্রচেষ্টার মাধ্যমেই আমাদের এই বাংলাদেশ মুক্ত হয়েছে। ৫ই আগস্টের দেশে স্বাধীনতা, নতুন স্বাধীনতার সূর্য উদিত হয়েছে। সমস্যাটা হচ্ছে যেহেতু আগে ছিল আওয়ামী লীগ, আওয়ামী লীগের বিরুদ্ধে সবাই এক, তখন সবাই মিলে ঐক্যবদ্ধভাবে এই আওয়ামী লীগকে হটানোর জন্য যার যা কিছু ছিল সকলেই সবাই তার জায়গা থেকে প্রচেষ্টা অব্যাহত রেখেছে। কিন্তু আওয়ামী লীগ চলে যাওয়ার কারণে যে পরিস্থিতিটা এখন তৈরি হচ্ছে সেটা হচ্ছে আমাদের মধ্যে যেহেতু আওয়ামী লীগের ইস্যুটা আর নাই, তো স্বভাবতই যে যার জায়গা থেকে তার নিজস্ব পরিধি বৃদ্ধির জন্য চেষ্টা করছেন, রাজনৈতিক সংগঠনকে বৃদ্ধির জন্য চেষ্টা করছেন, শক্তিমত্তা বাড়ানোর চেষ্টা করছেন, আগামী নির্বাচন নিয়ে রাজনৈতিক দল গঠন করার চেষ্টা করছেন, কেউ কেউ পুরাতন রাজনৈতিক দলের মধ্যেই একে অপরকে নিয়ে কথা বলার চেষ্টা করছেন। যদিও এটা কোনোভাবেই কাম্য নয়, কিন্তু বাস্তবতা হচ্ছে এটা কখনোই বন্ধ করতে আপনি পারবেন না। পারবেন না এই কারণে যে আপনার চিরশত্রু যখন বিদায় হয়ে যায় তখন সকলের ওই ইন্টারনাল একে অপরের সাথে খোঁচাখুচির অভ্যাসটা স্বভাবতই সব জায়গায় সর্বস্তরে চালু হয়।
এটার মধ্যে গণতন্ত্রের কিছু পজিটিভ সাইডও আছে, আবার নেগেটিভ কিছু বিষয় আছে। জাতীয় ইস্যুতে আমরা এটা যাতে এইরকম না থাকি, জাতীয় ইস্যুতে যাতে ঐক্যবদ্ধ থাকি। তবে সেক্ষেত্রেও আমরা দেখেছি জাতীয় ইস্যুতে কিন্তু আবার সবাই মিলে এক, যেমনটা জিরো পয়েন্টে হয়েছে, আওয়ামী লীগ আসতে চেয়েছে, সবাই প্রতিবাদ করেছে। বর্তমানেও আবার যত ধরনের আওয়ামী লীগের শেখ হাসিনা হুমকি দেয়, ধামকি দেয়, সেই জায়গায় কিন্তু ছাত্র জনতা, বিএনপি, জামাত সবাই মিলে এক। কারণ হাসিনা শত্রু ছিল শুধু একটি জনগোষ্ঠীর নয়, হাসিনা শত্রু ছিল সকলের। আমরা সেই জায়গা থেকে আশান্বিত যে না, বাংলাদেশে শেখ হাসিনা এবং ফ্যাসিবাদের কোনো কিছু এই দেশে আসতে গেলে আমরা সবাই যে যার জায়গা থেকে এক হয়ে যাব।
হুম।
কিন্তু তারপরেও আমার কাছে মনে হচ্ছে যে আমাদের এই সন্দেহের মাত্রাটা যদি বাড়তে থাকে এবং রাজনৈতিক অঙ্গনে যদি অস্থিরতা এরকম বিরাজ করে, তাহলে আগামী দিনের জন্য আমাদের এই ঐক্যবদ্ধ সেই প্রচেষ্টা সব সময়ের জন্য মাঠে থাকবে কিনা সেটা একটা প্রশ্ন রেখে যায়। সে কারণেই আমি বলছি যে এখানে কিছুটা আমাদের ঝুঁকি আছে। বিশেষ করে ছাত্র বন্ধুদেরকে আমি অনুরোধ করব, আপনারা যে চেতনার আলোকে স্বাধীনতার সময় নেতৃত্ব দিয়েছেন, সেই সময় আপনারা কিন্তু দিন রাত ভিডিও করে সবাইকে আহ্বান করেছেন যে সব দল মতের মানুষ আসুন আমাদের পাশে দাঁড়ান। আমরা কিন্তু আপনাদের সবাই পাশেই দাঁড়িয়েছি এবং এখনো আপনাদের পাশেই আছি। একটা ছাত্র সে রাজনীতি করবে, এটা তো তার নৈতিক অধিকার। যে কোনো দল গঠন করবে সেটা তার অধিকার। যেমন বেশ কয়েক বছর আগে
না, শিবির ছাড়া কাউকে কাউকে স্বীকৃতি দিচ্ছে না কেন ছাত্ররা? মানে যদিও ছাত্ররা স্বীকৃতি দেওয়ার কেউ না, কিন্তু তারপরেও তাদেরকেই এখন স্বীকৃতির পর্যায়ে এখন তাদেরকেই নেওয়া হচ্ছে বা তারাই।
এখানে দুই ধরনের বক্তব্য আছে, এখানে দুই ধরনের বক্তব্য আছে।
হুম,
একটা হচ্ছে তারা আদৌ স্বীকৃতি দেওয়ার অধিকার রাখে কিনা। স্বীকৃতি আপনি কাকে কে দেবেন?
হুম,
আপনি তো, তারাও তো একটা রাজনৈতিক সংগঠন করার জন্য নিজেরা প্রচেষ্টা অব্যাহত রাখছেন।
হুম। এবং তারা তো সংগঠনই হয়নি এখনো। রাজনৈতিক দলই তো হয়নি।
হ্যাঁ, না, চেষ্টা করছেন, তারা তো করবেন বলে প্রকাশ করে দিয়েছেন।
হুম,
যেহেতু দিয়েছেন, তারা তাদের জায়গা থেকে এখন থেকে সবাইকেই প্রতিদ্বন্দ্বী ভাববে, এরকম একটা অবস্থান।
হুম।
আর দ্বিতীয় হচ্ছে ছাত্র ভাইয়েরা বয়সে ছোট, আমাদের চাইতে আপনাদের সমপরিমাণ কিংবা আর একটু ছোট হতে পারে, আমাদের নিশ্চয়ই আমাদের জুনিয়রই হওয়ার কথা, 1-2 বছর 5 বছরের জুনিয়র হলেও হবেন। স্বভাবতই তাদেরকে আমাদেরকে অ্যাকোমোডেট করতে হবে, আমরা তাদেরকে অ্যাকনলেজ করতে হবে, তাদেরকে কাছে টানতে হবে, ভুল ত্রুটি হলে তাদেরকে বলতে হবে, কিন্তু সেই ভুল ত্রুটির বলার ক্ষেত্রে আমাদেরকে সৌজন্যতা অব্যাহত রাখতে হবে। তাদের ক্ষেত্রে কিছু ত্রুটি বিচ্যুতি অবশ্যই আসছে, আসবে, সেটাকেও আমাদেরকে বুঝে শুনে পথ পাড়ি দিতে হবে। কারণ ছাত্রদেরকেও যেমন আমরা এখন অবজ্ঞা করতে পারবো না, তেমনি ভাবে ছাত্ররা এই দেশের কোনো রাজনৈতিক সংগঠন কিংবা কোনো দলীয় রাজনীতি যারা আওয়ামী লীগের বিরুদ্ধে, তাদের বিরুদ্ধে, কারো বিরুদ্ধে তাদের কথা বলার কোনো রাইট নাই বা বলা উচিত নয়। হ্যাঁ, নির্বাচনী মাঠে গেলে যখন আপনি ভোটের মাঠে যাবেন তখন বিএনপি আলাদা প্ল্যাটফর্মে নির্বাচন করবে, আমার দল, এরপরে আপনার অন্য পার্টি নির্বাচন করবে, তারপরে আমাদের এই যে তারেক ভাইদের দল নির্বাচন করবে, সবাই নির্বাচন করবে। তখন আমি আমার আদর্শ দিয়ে যদি প্রচার করে আমি আমার জায়গা থেকে মানুষকে আমার প্রতি ধাবিত করতে পারি, that should be the great way. কিন্তু কোনো অবস্থাতেই বাংলাদেশের সাধারণ মানুষদেরকে কোনো পাওয়ার পলিটিক্স দেখিয়ে ভিন্নভাবে তাদের উপরে কোনো কিছু চাপিয়ে দেয়া বা এটাও গণতন্ত্রের জন্য হুমকি স্বরূপ, সেটা কোনো অবস্থায় ছাত্রদের পক্ষ থেকে হোক কিংবা ভিন্ন কোনো আদলে হোক সেটা আমরা চাই না, সেটা হতে পারবে না। দ্বিতীয় যে বিষয়টি আপনি আমাকে প্রশ্ন করেছেন সেটা হচ্ছে গতকালকের বক্তব্য। গতকালকের সাংবাদিক ইলিয়াস সাহেবের বক্তব্য ইতিহাসের প্রথম এই মনে হয় কেউ দেখলো যে বাংলাদেশের কোন একজন আপনার মেজর ডালিমের লাইভ শো যেটা দেখলো, সেই লাইভ শো থেকে জনগণ স্পষ্ট জেনেছে যে where is Sheikh Mujibur Rahman and where is Major Dalim. আপনার জনগণ বিচার করবে যে জনগণের মণিকোঠায় কে স্থান অর্জন করেছেন। মেজর ডালিম বলছি, এই কথাটা একটু আগে আমাদের একজন বক্তা বলে গিয়েছিলেন যে আমি মেজর ডালিম বলছি। এই যে মেজর ডালিমের ডাকটা কেন ছিল, এই জিনিসটা শেখ হাসিনার অবৈধ শাসন ব্যবস্থা আপনি দেখলেই বুঝবেন যে তার বাবার অবস্থানটা আসলে কি ছিল 1975-এর 15ই আগস্টের পূর্বে। এই যে 15ই আগস্টের পূর্বের অবস্থানটা ছিল, এবং ডালিম সাহেব বারবার বলছেন এটা কোনো পরিকল্পিত খুন নয়, এটা একটা যুদ্ধের মতো ছিল যেখানে দুইটি দল মাঝখানের ক্রস ফায়ার সংগঠিত হয়েছে বলে তিনি দাবি করছেন। যদিও এ নিয়ে রাজনৈতিক তর্ক বিতর্ক অনেক আছে। তিনি বলছেন যে বাংলাদেশের জনগণ উচ্ছ্বাসিত ছিল, হাজার হাজার লক্ষ লক্ষ লোক রাজপথে নেমে এসেছে এবং তাই তো হয়েছে। পরবর্তীতে রাজনীতির একটি প্ল্যাটফর্ম বাংলাদেশে আবার এই শেখ হাসিনা বিদায়ের পরে যেরকম এখন একটা মানুষ স্বপ্ন বুনছে, 75-এর পরে একই স্বপ্ন কিন্তু মানুষ বুনেছে এবং তার কাছ থেকে জনগণ এখন নতুন একটি ইতিহাস জানতে পেল যে স্বাধীনতা যুদ্ধে কতজন মৃত্যুবরণ করেছে, সঠিক তথ্য আসলে কি হওয়া উচিত, কি হচ্ছে না, যুদ্ধ আসলে শেখ মুজিবুর রহমান কতটুকু চেয়েছে চায়নি, অনেক বিষয়ে বক্তব্য দিয়েছে। সব বক্তব্যই যে আপনার মনোপুত আমার মনোপুত হবে এমনটা নয়, কিন্তু তার এই 50 বছর পরে গতকালকে লাইভ শো প্রমাণ করে যে জনগণের মণিকোঠা থেকে কাউকে তাড়িয়ে দিয়ে তার স্থানটাকে কোনোদিন বন্ধ করা যায় না। একটা লাইভ যেখানে উপস্থিত একেবারে ইনস্ট্যান্ট প্রায় 8 লক্ষ লোক উপস্থিত থেকে লাইভটাকে এনজয় করেছে, দেখেছে, জেনেছে, শিখেছে। আর পরবর্তীতে এখন তো প্রায় 7 মিলিয়ন বা তার কম বেশি দেখা হয়ে গিয়েছে, যেটা আরো হয়তো বাড়বে। কিন্তু আমি যে কথাটা স্পষ্ট বলতে চাই সেটা হচ্ছে যে এই মেজর ডালিমদেরকে, তারা একজন বীর মুক্তিযোদ্ধা, একজন বীর ব্যক্তিত্ব, তারা বাংলাদেশের জন্য অনেক কিছু করেছেন। হয়তো আমরা কতটুকু করতে পেরেছি জানি না, আমরা অনেককেই বাংলাদেশে যুদ্ধ অপরাধী সাজিয়েছি, খুনি সাজিয়েছি, খারাপ মানুষ সাজিয়েছি, কিন্তু তাদের কবর এই বাংলাদেশেই আছে, তাদের জানাজা এই দেশেই হয়েছে, লক্ষ লক্ষ মানুষ তাদের কাছে এসেছে, তাদের জন্য ক্রন্দন করেছে। মেজর ডালিম তার একটা প্রমাণ যে তাকে হয়তো আপনি খুনের আসামি বলে দূরে রেখেছেন, কিন্তু বাস্তবিক অর্থে তার জন্য জনগণ কিন্তু এখনো কাঁদছে কিংবা তার জন্য রাতভর অপেক্ষা করে তাকে দেখছে। এখানে বোঝার আছে অনেক কিছু, ইতিহাসের পাতায় অনেক পর্যালোচনা হবে, দোষী না দোষী, ভালো মন্দ, বিদ্রোহ বিপ্লব, এই যে ধরেন আমার
এবং মেজর ডালিমও যে 100% মানে যেটা ওনার ওনার মতামতটাও যে 100% গ্রহণযোগ্য হবে সেটাও তো না। যে সবার।
সেটা ইতিহাস পর্যালোচনা করবে। রাইট রাইট আপা, সেটা আপনি অবশ্যই বলতে পারেন, আপনার এই অধিকার আছে। মেজর ডালিমের সব কথাই যে সঠিক, সব কথাই যে আপনাকে মেনে নিতে হবে সেটা না। আমি বলছি জনগণের পারসেপশনটা কি, জনগণ কি করছে মেজর ডালিমের জন্য, কেন এত উচ্ছ্বাসিত হয়ে সারা রাত ভর সে দেখেছে। বাংলাদেশে তো বহু টকশো হয়, আলোচনা হয়, কিন্তু এই লোকটার আলোচনার মধ্য দিয়ে এবং জনগণের উপস্থিতিতে প্রমাণ করে যে he did something, এবং তার প্রতি জনগণের সেই ভালোবাসাটা এখনো আছে, যদিও সেটাকে বিতর্কিত করা, আলোচনা করা, বিচার প্রক্রিয়া, বিভিন্ন পর্যালোচনা হতে পারে, এবং সেটারও ভিন্ন আদলে আপনার আইডেন্টিফিকেশন থাকলে তার জন্য যা কিছু করার সেটার জন্য আইন সিদ্ধ নিয়ম নীতি থাকতে পারে। কিন্তু বাস্তবতা হচ্ছে আইন এক জিনিস, আপনার জোর জুলুম এক জিনিস, মানুষের উপরে অত্যাচার করা এক জিনিস, আর এই ধরনের আপনার কি বলে কার্যক্রম আর এক জিনিস, যেটা জনগণের মণিকোঠায় স্থান অর্জন করা। 24-এ যদি আপনি ধরেন, যদি কেউ একজন বলে যে অমুক জায়গায় পুলিশকে আপনার অমুকে এইটা করেছে, অমুকে এইটা অন্যায় করেছে, জুলাই বিপ্লব চলাকালীন সময় আপনি 2000 মানুষকে যখন হত্যা করেছেন, তখন আপনার কাছে ওই 50 জন, 25 জন, 30 জন কিংবা কোনো একজন সরকারি কর্মকর্তাও ভিকটিমের শিকার হলে সেটা আলোচনায় আসে না। ঠিক তেমনি ভাবে শেখ মুজিবুর রহমানের 15ই আগস্টের যে কর্মকাণ্ডটি ঘটেছে, যেটা আওয়ামী লীগ করুক কিংবা তাদের নিজস্ব বিদ্রোহ হোক কিংবা জনগণের বিদ্রোহ হোক, তার আগে শেখ মুজিব এমন অপকর্ম করেছে, লক্ষ লক্ষ মানুষেরকে আজকের ভিখারি বানিয়েছে, খাদ্য অভাবে ভুগেছে, তাদেরকে বিচারের নামে প্রহসন করেছে, তারপরে গুম করেছে, খুন করেছে, তারপরে কি বলে গণ হত্যা করেছে। এই যে কার্যক্রমগুলো তখন করেছে, তখন কিন্তু ওই দৃষ্টিকোণ থেকে জনগণের কাছে ওই 15ই আগস্ট ছিল একটি তুচ্ছ সামান্য ঘটনা, কারণ তারা জনগণ দেখেছে যে তিনি কি পরিমাণ অত্যাচার করেছে। সেই জায়গা থেকে আমি বলছি যে মেজর ডালিম একজন বীর যোদ্ধা এবং তিনি কিন্তু সম্মানিত হয়েছেন, সেটা গতকালকের আলোচনায় আমি বুঝতে পেরেছি। সর্বসাকুল্যে আমি মনে করি এগুলো নিয়ে ইতিহাসের পর্যালোচনা হবে। এতদিন তার মুখ বন্ধ রাখা হয়েছে, ভবিষ্যতে হয়তো অন্য আরো কেউ কথা বলবে। সবকিছুই আমাদের ইতিহাসের পাতায় থাকুক এবং সত্য উদ্ঘাটিত হোক। আপনাকে ধন্যবাদ।